আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলী শান দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মায়া করে মোহাব্বত করে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি স্থান, সবচেয়ে উৎকৃষ্ট স্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান মনিবের দরবারে আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর পাঠ করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা সকলেই অবগত রয়েছি আজ পবিত্র জিলহজ মাসের নয় তারিখ। আগামীকাল আল্লাহ চাহে তো পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ অনুষ্ঠিত হবে। তো কোরবানি এটা এসেছে কুরবান শব্দ থেকে, যার অর্থ হলো নৈকট্য অর্জন করা। অর্থাৎ এই যে আমরা কোরবানি করি, এই কোরবানির মাধ্যমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করি। কোরবানি এটা ইসলামের একটা শিআর, অর্থাৎ মহান একটা নিদর্শন এই কোরবানি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরব অর্থাৎ নৈকট্য অর্জনের একটি মাধ্যম হলো এই কোরবানি। কোরবানি এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের সামনে অবনীত হওয়ার একটা দীক্ষা হলো এই কোরবানি। এই কোরবানি পৃথিবীর সূচনা লগ্ন থেকেই এটা চলে আসতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাক ইরশাদ করেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেক যুগে প্রত্যেক জাতির জন্যই আমি কোরবানি রেখে দিয়েছি, যেন তারা আমার দেওয়া চতুষ্পদ জন্তুর মাধ্যমে আমি আল্লাহর নামে তারা কোরবানি করে।
তো এই কোরবানির শুরু সূচনা, ইতিহাসের সর্বপ্রথম যে কোরবানি, এ সম্পর্কে আমরা সকলেই অবগত রয়েছি। হযরত আদি পিতা সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হযরত কাবিল এবং হাবিল, এই দুইজনের মাধ্যমেই পৃথিবীতে কোরবানির সূচনা হয়েছিল। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামের প্রথম সন্তান ছিল কাবিল। ওই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ম রেখেছিলেন এভাবে, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামকে এক একবারে দুইটি করে সন্তান দিতেন, একটি ছেলে এবং একটি মেয়ে, এবং বিধান করে দিয়েছিলেন প্রথম একসাথে যেই দুই সন্তান হবে পরবর্তী জোড়ার সাথে এদের বিয়ে হবে। অর্থাৎ প্রথম জোড়ার কন্যার সাথে দ্বিতীয় জোড়ার যে ছেলে তার সাথে বিয়ে, দ্বিতীয় জোড়ার যে মেয়ে তার বিয়ে হবে প্রথম জোড়ার ছেলের সাথে। কিন্তু কাবিলের সাথে যে তার বোন জন্মগ্রহণ করেছিল, সে দেখতে ছিল খুবই সুশ্রী, খুবই সুন্দর সুন্দরী। কাবিল চেয়েছিল যেহেতু সে সুন্দরী, তার জোড়ের বোনকে সে বিবাহ করতে চেয়েছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান হলো জোড়ের বোনকে বিয়ে করা যাবে না। তো এই নিয়ে কাবিল এবং হাবিলের মধ্যে এক পর্যায়ে দ্বন্দ্ব লেগে গেল। তো এই দ্বন্দ্ব নিরসনের জন্য হযরত আদম আলাইহিস সালাম তিনি বললেন যে তোমরা আল্লাহর নামে কোরবানি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যার কোরবানিকে কবুল করবেন তার সাথে এই বোনের বিয়ে হবে। তো কাবিল সে ক্ষেত খামারি করত, সে কিছু শস্য আল্লাহর রাহে কোরবানি করলো। আর হাবিল সে পশু লালন পালন করত, সে একটা হৃষ্টপুষ্ট দুম্বা আল্লাহর রাহে কোরবানি করলো। তৎকালীন সময়ে কোরবানি কবুল হলো কিনা এর একটা নিদর্শন ছিল, কোরবানির বস্তুকে উঁচু পাহাড়ে রেখে দেওয়া হতো, যার কোরবানি কবুল হতো আকাশ থেকে একটা আগুন এসে তার ওই কোরবানির বস্তুকে জ্বালিয়ে দিয়ে যেত। যার কোরবানির বস্তুকে জ্বালিয়ে দিত মনে করা হতো তার কোরবানি কবুল করা হয়েছে। তো এই হাবিল এবং কাবিল তারা দুইজন তাদের বস্তু রাখলো। তো দেখা গেল হাবিলের সেই দুম্বাটাকে আসমান থেকে একটা আগুনের টুকরো এসে জ্বালিয়ে দিল, অর্থাৎ হাবিলের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন। আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক। হে নবী, আপনি হযরত আদমের দুই ছেলের কোরবানির ব্যাপারে যথাযথ বর্ণনা দিন। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। অর্থাৎ আদম আলাইহিস সালামের দুই সন্তান যখন কোরবানি করলো, তাদের দুই সন্তানের মধ্য থেকে একজনের কোরবানি কবুল করা হলো, অন্যজনের কোরবানি কবুল হলো না। ক্বালা লাআকতুলান্নাক, যখন হাবিলের কোরবানি কবুল হয়ে গেল তখন কাবিল রাগান্বিত হয়ে বলল, ক্বালা লাআকতুলান্নাক, আমার কোরবানি যেহেতু কবুল হলো না, হে কাবিল আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে তুমি শুধু শুধু রাগান্বিত হচ্ছ, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তো যারা মুত্তাকি তাদের কোরবানিটাকে কবুল করে থাকেন। তোমার ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভীতি নাই, আল্লাহর হুকুমের হুকুম পালনের তোয়াক্কা নাই। আল্লাহ পাক তোমাকে বলছেন বিপরীত জোরের কন্যাকে বিয়ে করতে, তুমি তোমার জোরের বোনকেই তুমি বিবাহ করতে চাচ্ছ, যেহেতু তোমার ভিতর আল্লাহর ভয় নেই, সেহেতু তোমার কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেন না। এখানে মোটামুটি বিস্তারিত একটু আলোচনা আল্লাহ পাক করেছেন। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। হযরত হাবিল বললেন কাবিলকে যে তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে বাড়াও, বাড়াতে পারো, কিন্তু আমি তোমাকে হত্যার জন্য আমার হাতকে বাড়াবো না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তো সমগ্র জগতের যেই প্রতিপালক রব্বুল আলামিন তাকে আমি ভয় করি। কিন্তু কাবিল এটা মানল না। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন। সে আল্লাহর হুকুম মানল না, আল্লাহর হুকুমের তোয়াক্কা করল না, বরং সে তার নফসের অনুসরণ করে তার ভাইকে হত্যা করে ফেলল। কিন্তু হত্যা করার পরে সে বিপাকে পড়ে গেল। সে তার ভাইকে কি করবে, কোথায় গোপন করবে, কি করবে, তার মাথায় কোনো কিছু আসছিল না। কারণ পৃথিবীর প্রথম মানুষ, সবচেয়ে প্রথম মৃত্যুবরণকারী ব্যক্তি হলো হাবিল। তো কি করা হবে তার মাথায় কোনো জ্ঞান বুদ্ধি আসতেছিল না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাক পাঠিয়ে দিলেন। ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি।
আল্লাহ পাক একটি কাক পাঠাই দিলেন। একটি কাক পাঠিয়ে একটি কাকের মাধ্যমে আরেকটি কাককে হত্যা করালেন। এরপরে যেই কাকটি ওই কাকটিকে মারলো অপর কাকটিকে, ওই কাক আবার তার পা দিয়ে মাটি খুঁড়ে ওই মৃত কাকটিকে দাফন করে দিল। তখন কাবিল চিন্তা করলো, হায় হায়, ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাউয়ারিয়া সাওআতা আখি, যে আমি তো কাকের চেয়েও আরো দুর্বল, আমি কাকের চেয়েও আরো নির্বোধ। কাকের মাথায় কত বুদ্ধি, সে তার অপর আরেকটি কাককে মেরে মাটির মধ্যে পুঁতে রাখলো, কিন্তু আমার মাথায় তো এই বুদ্ধি আসলো না। এরপরে এই কাকের দেখা দেখি এই কাবিলও মাটি খুঁড়ে তার ভাই হাবিলকে দাফন করে দিল। এখান থেকেই দাফনের নিয়ম শুরু হলো। তো এই যে হাবিল এবং কাবিল, এদের কোরবানি ছিল ইতিহাসের সর্বপ্রথম কোরবানি। এরপরে ধারাবাহিকভাবে প্রত্যেক যুগে প্রত্যেক উম্মতের জন্য কোরবানি ছিল বিভিন্ন ধরনের। পরিশেষে বর্তমানে যে কোরবানির নিয়ম চলে আসতেছে, এটা হলো সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, তার তরিকা অনুযায়ী কোরবানি। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কোরবানি এটা আবার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল বললেন, এই যে কোরবানি, এটা হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আপনারা সবাই জানেন ইব্রাহিম আলাইহিস সালাম বার্ধক্য বয়স পর্যন্ত তার কোনো সন্তান আল্লাহ পাক দেননি। পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করার পরে শেষ বয়সে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইসমাইল আলাইহিস সালামকে দান করেছিলেন। কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন চলাফেরার বয়সে উপনীত হয়েছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্নের মাধ্যমে আদেশ দিলেন, তুমি তোমার প্রিয় বস্তুটাকে আমার রাহে তুমি কোরবানি করে দাও। ঘটনা আপনাদের সবারই জানা। তো পরপর তিন দিন এই স্বপ্ন দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের কাছে এই স্বপ্ন ব্যক্ত করলেন যে আমি তো স্বপ্নের মাধ্যমে দেখতেছি আল্লাহ পাক আমাকে এই আদেশ করতেছেন, আর নবীগণের স্বপ্ন এটা ওয়াহি হয়ে থাকে, সত্য হয়ে থাকে। তো যেমন বাপ তেমনই ছেলে, ছেলেও উত্তর দিয়েছিল। আল্লাহ পাক সেটাও কোরআনে পাক ইরশাদ করেছেন, ফালাম্মা বালাগা মাহুস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ছেলেকে জিজ্ঞেস করতেছে, আমি তো এই স্বপ্ন দেখলাম যে স্বপ্নে তোমাকে আমি জবাই করতেছি, তো এ ব্যাপারে তোমার খেয়াল কি, মতামত কি? ছেলে উত্তর দিচ্ছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে বাবা, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে যে আদেশ দিয়েছেন, আপনি আল্লাহ রব্বুল আলামিন আদেশকে আপনি পুরা করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আশা করি আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পারবেন। বলে সুবহানাল্লাহ। যেমন বাপ তেমন ছেলে, বাপ জবাই করার জন্য প্রস্তুত আর সন্তান জবাই হওয়ার জন্য প্রস্তুত। তো তার এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনাদের সকলেরই জানা আছে, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে মিনায় গিয়ে তাকে কোরবানি করার জন্য উদ্যত হলো। কোরবানি করার বারংবার চেষ্টা করলো, পরিশেষে যখন পারল না, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে একটি দুম্বা এনে ইসমাইলকে সরিয়ে যখন চাকর নিচে রাখলেন, তখন দুম্বাটি জবাই হয়ে গেল। সেখান থেকে শুরু হলো এই পশু কোরবানির ধারাবাহিকতা। তো এই কোরবানির ফায়দা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তো জিজ্ঞেস করছিলেন কোরবানি কি? আল্লাহ রাসূল বললেন, এটা হলো সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তখন সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি করলে আমাদের ফায়দা কি? আল্লাহ রাসূল বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, কোরবানির ফায়দা হলো কোরবানির পশুর গায়ে যত পশম রয়েছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় এক একটা নেকি দান করবে। বলে সুবহানাল্লাহ। এক একটা পশুর গায়ে কি পরিমাণ পশম রয়েছে পৃথিবীর কোন মেশিন, কোন যন্ত্র আজ পর্যন্ত গণনা করে শেষ করতে পারে নাই, পারবেও না। এত পরিমাণে পশম রয়েছে, যত পরিমাণ পশম তত পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি দাতার আমলনামায় দান করবে। এরপরে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞেস করলেন, ক্বালু ফাসসুফ, এ আল্লাহ রাসূল, ভেড়ার অবস্থা কি হবে? ভেড়ার গায়ে তো অনেকগুলো পশম মিলে জটলা বেঁধে থাকে, এই ভেড়ার পশমের হুকুম কি হবে? এই জটলাগুলো এক একটা কি এক একটা বিনিময় হবে, নাকি এক একটা জটলার ভিতরে যতগুলো পশম রয়েছে ততগুলো সওয়াব আল্লাহ পাক দান করবেন? আল্লাহ রাসূল বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, ভেড়ার ক্ষেত্রে প্রত্যেকটা জটলার মধ্যে যত পশম রয়েছে প্রত্যেকটা আলাদা আলাদা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নেকি দান করবে। বলি সুবহানাল্লাহ। তো কত ফায়দা এই কোরবানির।
তো এই কোরবানির, আমি কোরবানি করব আমার টাকা নষ্ট করে, টাকা ব্যয় করে, কিন্তু এর ফজিলত দেখা যাবে অনেক মানুষ টাকা খরচ করে কোরবানি করবে, কিন্তু তার কোরবানিটা গোশত খাওয়া ছাড়া আর কিছুই হবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আজর বিনিময়, যে সওয়াব পাওয়ার কথা, সেটা সে পাবে না। এর কারণ কি? এর এক নম্বর কারণ, এই যে হযরত আদম আলাইহিস সালামের সন্তানরা কোরবানি করেছিলেন, সেখানেও তিনি বলেছিলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিনদের কোরবানি আল্লাহ পাক কবুল করবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যাদের অন্তরে রয়েছে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে যারা কোরবানি করবে, শুধুমাত্র তাদের কোরবানি কবুল করা হবে। এছাড়া কেউ যদি লোক দেখানোর জন্য, লৌকিকতার জন্য, গোশত খাওয়ার জন্য কেউ কোরবানি করে, তো সেই কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাক ইরশাদ করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহর দরবারে বান্দার কোরবানির পশুর গোশত, হাড্ডি, মাংস, এগুলো, রক্ত, এগুলো কিছুই আমার কাছে পৌঁছে না, বরং ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমার কাছে পৌঁছায় বান্দার তাকওয়া। অর্থাৎ বান্দা কি উদ্দেশ্যে এই কোরবানিটাকে, এই পশুটাকে কোরবানি করতেছে, এই যে উদ্দেশ্য, কোন নিয়তে বান্দা কোরবানি করতেছে, এটা আমি আল্লাহ দরবারে পৌঁছাবে। অর্থাৎ বান্দা যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করে থাকে, তো আমি আল্লাহ ওই বান্দাকে প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে সওয়াব দান করব। এছাড়া অন্য উদ্দেশ্য যদি করি, তো এর দ্বারা আমি কোনো ফায়দাই হবে না আমার, শুধু গোশত খাওয়াই হবে। কারণ আমার নিয়ত যদি গড়বড় থাকে, আমার নিয়তে যদি ভেজাল থাকে, এই কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে গোশত, মাংস এগুলো কিছুই চায় না, বান্দা এগুলোই খাবে, শুধু আল্লাহ পাক মনটা দেখবেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের দেখছিলেন, আল্লাহর উদ্দেশ্যটা ছিল না যে ইব্রাহিম তার সন্তানকে আসলেই জবাই করে ফেলুক, তিনি চেয়েছিলেন যায় আমি আল্লাহর আদেশের সামনে তার প্রিয় পাত্রকে কোরবানি করে কিনা, নাকি তার মনের যে খেয়াল এটাকে প্রাধান্য দেয়, এটাই আল্লাহ পাক দেখতে চেয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছিলেন, তিনি বারবার ইসমাইল আলাইহিস সালামের গর্দানে তার গলায় ছুরি চালিয়েছিলেন, কিন্তু তার গর্দান কাটছিল না। তিনি রাগান্বিত হয়ে ছুরিটাকে দূরে ফিকছিলেন, দেখা গেল পাথরটা কেটে গেছে, কিন্তু ইব্রা ইসমাইল আলাইহিস সালামের গলার সামান্য চামড়া কাটতেছে না। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য ছিল যে তার আদেশকে পালন করা।
তা আল্লাহ পাক কোরবানির মাধ্যমে এটাই দেখবেন, বান্দার অন্তরের অবস্থা দেখবেন, কোন উদ্দেশ্যে বান্দা কোরবানি করতেছে। কারণ আমরা যত আমল করি না কেন, সামান্য থেকে ছোট থেকে ছোট আমল করি আর বড় থেকে বড় আমল করি, সমস্ত আমল কবুল হওয়ার জন্য, সমস্ত আমলের বিনিময় পাওয়ার জন্য নিয়ত খাঁটি হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল কা দার অমদার নিয়ত পর হ্যায়। অর্থাৎ আমলের ফলাফল, আমলের বিনিময় এটা নিয়তের উপর নির্ভর করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে ভেঙে বলতেছেন, ফামান কানাত হিজরাতুহু ইলা দিন দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতুন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আল্লাহ রাসূল উম্মতকে বোঝানোর জন্য বলতেছেন, উম্মত, হিজরত করা অর্থাৎ নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে যাওয়া, এটা বড় কষ্টের ব্যাপার এবং এটা অনেক সওয়াবেরও কাজ। কিন্তু কেউ যদি এই হিজরতটা করে দুনিয়াবি কোনো উদ্দেশ্যে, তাহলে তার এই কষ্ট করে হিজরত করা, নিজের দেশ থেকে দেশান্তর হয়ে যাওয়াটা, এটা শুধু কষ্টই হবে, এর দ্বারা কোনো সওয়াব পাবে না। আল্লাহ রাসূল আরো বলতেছেন, কেউ যদি বিবাহের উদ্দেশ্যে হিজরত করে, শুধুমাত্র বিবাহের উদ্দেশ্যে হিজরত করলো এবং বিবাহ করলো, তো এই হিজরত দ্বারা সে কোনো সওয়াব পাবে না। আল্লাহ রাসূল বুঝাতে চেয়েছেন হিজরত করা এটা অনেক বড় সওয়াবের কাজ, কিন্তু এটা যদি দুনিয়াবি উদ্দেশ্যে হয়, আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্য যদি হয়, তো এর দ্বারা কোনো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পাওয়া যাবে না। তো এই জন্য কোরবানি আমরা যেহেতু করব, যারাই করব, সর্বপ্রথম আমাদের যে কাজ সেটা হলো আমাদের নিয়তকে দুরস্ত করতে হবে। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালনার্থে আমাদের কোরবানি করতে হবে। দুনিয়ার মানুষকে দেখানোর জন্য, দুনিয়ার মানুষ কি বলবে যদি কোরবানি না করি, মানুষ কি বলবে যে কোরবানি করলো না, আমি যদি কোরবানি না করি মেয়ের শ্বশুরবাড়ির মানুষকে কিভাবে আমি মুখ দেখাবো, এই বিভিন্ন উদ্দেশ্যে মানুষ কোরবানি করে। তো এই সকল উদ্দেশ্য যদি আমরা কোরবানি করি, এর দ্বারা আমাদের কোনোই ফায়দা হবে না, শুধু গোশত খাওয়াই হবে দুনিয়াবি। আর যদি আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করি, তো আমার মেয়ের শ্বশুরবাড়ির মানুষ আমাকে হেনস্থা করবে না, আমি যেই ভয়ে মানুষ কি বলবে এটাও মানুষ বলবে না। আমার নিয়ত সহি হওয়ার কারণে আমি সওয়াবও পেয়ে গেলাম, আমার গোশত খাওয়া হবে, আমার মেয়ের শ্বশুরবাড়ির মানুষও কিছু বলবে না, পাড়াপড়শি মানুষও কিছু বলবে না, সবাই বাহবা দিবে। যেমন মনে করেন আমরা বাড়ি নির্মাণ করি, ঘর নির্মাণ করি। ঘর নির্মাণ করতে আমরা সকলেই ঘরের মধ্যে দরজা, জানালা ইত্যাদি ব্যবহার করে থাকি। কিন্তু কেউ যদি ঘর নির্মাণ করার সময় এই নিয়তে জানালা দেয় যে এই জানালা দিয়ে আলো আসবে ঘরের মধ্যে, এই আলো দিয়ে আমি কোরআনুল কারীম তেলাওয়াত করব। এই জানালার দিয়েছি এই নিয়তে যে এই জানালা দিয়ে আজানের ধ্বনি আমার ঘরে চলে আসবে, আমি আজানের ধ্বনি শুনে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আদায় করার জন্য মসজিদে যাব, এই নিয়ত যদি কেউ করে ঘর নির্মাণ করার সময়, তাহলে তার এই জানালা দেওয়াটাও তার ইবাদতে গণ্য হবে।